আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব, প্লাস আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের গাছে প্রপারলি সার প্রয়োগ করতে পারেন। এটা জৈব সার হতে পারে, রাসায়নিক সার হতে পারে, অথবা স্প্রে বা ফলিয়ার স্প্রে সারও হতে পারে। আমি তো আমার বিভিন্ন ভিডিওতে বলি যে কোন গাছে আপনারা কি ধরনের সার দিবেন, কতটুকু সার দিবেন, কোন গাছে কখন সার দিবেন। কিন্তু আপনারা একটা চ্যালেঞ্জ ফেস করেন, যেটা আমি আপনাদের বিভিন্ন কমেন্টের মাধ্যমে জেনেছি, যে সারটা আসলে কিভাবে দিব, সারটা আসলে কখন বা দিনের কোন সময়টাতে দিব, সার দেওয়ার পরে কি মাটিগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, গাছের একটা উপরের অংশের লেয়ার তুলে ফেলে কি গাছে সার দিতে হবে, বা কিভাবে দিতে হবে, রাসায়নিক সার কিভাবে দিব, রাসায়নিক সার কি মাটির ভেতরে দিয়ে দিতে হবে, নাকি মাটির সাথে মিক্স করে দিতে হবে, নাকি মাটির উপরে দিতে হবে। অনেক ধরনের কোশ্চেন কমেন্টের মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে পেয়েছি। তাই চিন্তা করলাম এটি নিয়ে ডিটেলসে একটি ভিডিও আপলোড করা যাক, যেখানে আমি প্রতি ধরনের সার কিভাবে আপনারা ব্যবহার করতে পারেন এবং কখন, এই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। আশা করি আমার এই ভিডিওটি আপনারা টেনে টেনে যদি না দেখেন তাহলে আপনারা সম্পূর্ণ একটি আইডিয়া পেয়ে যাবেন গাছে সার প্রয়োগ করার জন্য সঠিক মাধ্যম বা সঠিক উপায় আসলে কোনটা, এবং আপনার কোন গাছের জন্য কোন সিচুয়েশনে কিভাবে আপনারা এই সারটা প্রয়োগ করবেন সেটি আপনারা খুব ভালোভাবে আজকের ভিডিওটি দেখলে বুঝে যাবেন। সো চলুন, ভিডিওটি একটু বড় হতে পারে, আমি আগেই ডিসক্লেমার দিয়ে নিচ্ছি, কারণ আমি আজকে 5 ধরনের সার প্রয়োগ দেখাবো, বিভিন্ন গাছে দেখাবো, বিভিন্ন সিচুয়েশনের জন্য দেখাবো। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথমে আমরা দেখব এই ধরনের ছোট একটা পাত্রে আমরা কিভাবে রাসায়নিক সার এবং জৈব সার ব্যবহার করতে পারি। এরপরে আস্তে আস্তে আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের গাছ বা বয়সের গাছের জন্য বিভিন্ন সাইজের পাত্রের জন্য সার প্রয়োগ করা দেখব। সো এইখানে আমি যে গাছটি রয়েছে এটি একটি মালবেরি গাছ, গাছে অলরেডি মালবেরি আসছে। এখানে আমি এখন রাসায়নিক সার ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, প্রথমে আমরা দেখে নেব এখানে যেই পাত্রের মাটিটি রয়েছে সেটির আসলে কি অবস্থা। আমি একটু এই যন্ত্রটা দিয়ে নাড়াচাড়া দিলেই বুঝতে পারছি যে এখানে যথেষ্ট পরিমাণে শেকড় রয়েছে। এই ধরনের অনেক বেশি পরিমাণে শেকড় যখন থাকবে আপনার কোনো গাছে এবং সেটি যখন একটি ছোট পাত্র হবে, তখন রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। এই গাছে যেহেতু এখন ফল ধরছে, তাই এই গাছে এখন উৎকৃষ্ট সার হলো পটাশ সার, এবং আমার কাছে এখন এসওপিটা নেই, মানে সাদা পটাশটা নেই, তাই আমি এমওপি সারই ব্যবহার করছি। খুবই অল্প এবং সামান্য পরিমাণের সার আমি পাত্রের চারদিক দিয়ে একদম বাউন্ডারি সাইড দিয়ে এভাবে করে ছিটিয়ে দিব।
খেয়াল রাখবেন, রাসায়নিক সার যখন এরকম বেশি পরিমাণে শেকড় থাকবে, মাটি যখন অল্প থাকবে, তখন অবশ্যই চেষ্টা করবেন রাসায়নিক সারটা একটু গোড়া থেকে দূরের দিকে অ্যাপ্লাই করার জন্য এবং অ্যাপ্লাই করার পরে এই সাইডের মাটিগুলোকে একটু মিশিয়ে দেওয়ার জন্য। এতে করে আপনার কিছু শেকড় হয়তোবা ক্ষতিগ্রস্ত হবে, কোনো সমস্যা নেই। এই ধরনের গাছের ক্ষেত্রে ভেতরে দেখা যায় যে অনেক ভালো শেকড় থাকে, উপরের দিকে যে শেকড়গুলো থাকে এগুলোকে ফিডার শেকড় বলে। এই শেকড় কিছুটা ক্ষতিগ্রস্ত হলে কোনো সমস্যা নেই। আমি দেখুন, আমি কিন্তু গাছের একদম গোড়ার দিকে কোনো মাটি নাড়াচাড়া করছি না, আমি সাইড দিয়ে নাড়াচাড়া করছি এবং সারগুলোকে খুব ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। সো আপনারা বুঝে গেলেন এরকম অল্প মাটিওয়ালা ছোট পাত্রে বেশি শেকড়ওয়ালা গাছে রাসায়নিক সার প্রয়োগ করলে কিভাবে প্রয়োগ করতে হবে। শুধু পটাশিয়াম সার না, অন্য কোনো রাসায়নিক সার, ডিএপি হতে পারে, ইউরিয়া হতে পারে, অবশ্যই অল্প পরিমাণে ব্যবহার করবেন, যেহেতু এখানে শেকড়ের পরিমাণ খুব বেশি, রুট বার্নিং হয়ে যেতে পারে বা রুটটা পুড়ে যেতে পারে। তাই খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন, চারিদিক দিয়ে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে মাটিগুলো এভাবে একটু খুঁড়ে দেবেন। আর এখানে আমি একটা বিষয় মিস করে গেছি, সেটি হলো যে কোনো পাত্রে আপনি যখন রাসায়নিক সার ব্যবহার করবেন অবশ্যই তার আগে গাছে একটু পানি দিয়ে নেবেন, মানে একদম ড্রাই মাটিতে রাসায়নিক সার ব্যবহার করবেন না। এবং রাসায়নিক সার ব্যবহার করার পরে সাথে সাথে ওই দিন আপনি কোনো গাছে পানি দিবেন না। গাছে ওই দিন পানি যা দেওয়ার প্রয়োজনীয়তা তা সার দেওয়ার আগেই করবেন। না হলে হবে কি, রাসায়নিক সার তো খুব দ্রুত গাছ নিতে পারে, গাছ স্ট্রেসে চলে যেতে পারে এবং গাছ মারাও যেতে পারে। সো উপকার করতে গিয়ে উল্টো আরও অপকারিতা হতে পারে। এখানে আমার এই মাটিটা যদিও খুব একটা বেশি ড্রাইও ছিল না, কিন্তু কিছু পরিমাণে ড্রাই ছিল। আমি পানি দেওয়ার আগেই সারটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে ফেলেছি, বাট আপনারা এই ভুলটা করবেন না। এবার চলুন, আমার আরেকটি গাছ রয়েছে, এটিও মালবেরি গাছ, এটিতেও মালবেরি এসেছে। এখানে আমি জৈব সার ব্যবহার করব এবং জৈব সার ব্যবহার করার সময় এই ছোট পাত্রে এবং বেশি শেকড়ওয়ালা গাছে কিভাবে প্রয়োগ করছি সেটি এখন দেখিয়ে দিচ্ছি। জৈব সার হিসেবে আমি আজকে আপনাদেরকে দেখাবো ট্রাইকোডার্মা Vermicompost. যতগুলো গাছে আমি আজকে ডেমো দেখাবো সবগুলোতেই এই ট্রাইকোডার্মা ভার্মিকম্পোস্টটাই ব্যবহার করব। সব ধরনের Compost সার বা জৈব সারের ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য হবে, শুধুমাত্র হাড় গুঁড়া বা শিংকুচি এগুলোর ক্ষেত্রে একটু ভিন্ন হবে, সেটা আমি ডিফারেন্টলি দেখিয়ে দিচ্ছি। সো আমি যেহেতু ডেমো দেখাচ্ছি, আমি আসলে পরিমাণ নিয়ে কনসার্ন না, আমি কনসার্ন হলো গাছে সারটা আসলে কিভাবে প্রয়োগ করছি এটি আপনাদের দেখানোর জন্য। অল্প পরিমাণে সার আমি এখানে দিয়ে নিলাম। এরপর আমরা চাইলে এরকম একটা যন্ত্র দিয়ে মাটিগুলোকে এভাবে মিশিয়ে দিতে পারি, মাটিগুলোকে এভাবে সারের সাথে মিশিয়ে দিতে পারি। তবে আমি সাজেস্ট করব যখন আপনারা জৈব সার দিবেন অবশ্যই এরকম একটা নিড়ানি ব্যবহার করার ট্রাই করবেন যদি আপনার কাছে থাকে, এবং একটু ডিপভাবে এই জৈব সারগুলোকে মাটির সাথে মিশিয়ে দিবেন, এভাবে খুঁড়ে খুঁড়ে মিশিয়ে দিবেন।
একই কথা আবারও প্রযোজ্য যে এখানে কিছু কেঁচো হয়তো থাকবে, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু কেঁচো অলরেডি আছে এবং কিছু শেকড়ও হয়তো থাকবে যেগুলো ফিডার শেকড়, কিন্তু এই শিকড়গুলা ক্ষতিগ্রস্ত হলে খুব একটা সমস্যা নেই, গাছে কোনো প্রবলেম হবে না। এবং এই জৈব সার দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে আগে পানি দিয়ে নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তবে আপনারা অবশ্যই এভাবে যে কোনো যন্ত্রই হোক, এটা দিয়ে আমি আর দেখালাম না, বাকি অংশ এটা দিয়ে দেখাচ্ছি, এভাবে মাটিগুলোকে মিক্স করে দিবেন এবং মিক্স করে দেওয়ার পরে অল্প কিছু পরিমাণে পানি এখানে আপনারা দিয়ে দিবেন। সো ড্রাই অবস্থাতেও আপনারা এই সার ব্যবহার করতে পারেন, মাটি যদি ড্রাই থাকে, এবং ভেজা অবস্থাতেও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই গেল ছোট পাত্রে জৈব সার ব্যবহার করার উপায়। এবার আমার এখানে একটি বড় সাইজের আম গাছ রয়েছে, যেখানে আমি রাসায়নিক সার দিয়ে আপনাদেরকে দেখাবো। এই গাছটি রয়েছে একটি বড় সাইজের গ্রোয়িং ব্যাগে বা ফেব্রিক গ্রোয়িং ব্যাগে। তবে আগের গাছের মতন এই গাছে আমি সেম ভুলটি করিনি, আমি গাছে আগে একটু পানি দিয়ে নিয়েছিলাম। আজকে যতটুকু পানির প্রয়োজনীয়তা রয়েছে সেই পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। যদিও এখানে পটাশিয়াম সারের খুব একটা প্রয়োজনীয়তা এই মুহূর্তে নেই, কিন্তু ডেমো দেওয়ার জন্য আসলে দেখাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে, গাছের চারিদিক দিয়ে কিন্তু আমি অলরেডি মাটি খুঁড়ে নিয়েছি এবং একদম যতটুকু সম্ভব গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে আমি এই রাসায়নিক সারটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এরপর আমার এই যন্ত্রটি দিয়ে একটু মাটিগুলোকে মিশিয়ে দিচ্ছি। এখানে কিছু কেঁচো রয়েছে। আচ্ছা, কেঁচো কিন্তু আমাদের গাছের জন্য মোটেও ক্ষতিকারক না, কেঁচো আমাদের গাছের জন্য খুবই উপকারী। অনেকেই বলেন যে কেঁচো গাছের জন্য হয়তো ক্ষতি করে, গাছের শেকড় খেয়ে ফেলে। আসলে এটা সত্যি না। বাংলাদেশে বিশেষ করে নর্মালি মাটিতে যেই কেঁচোগুলো পাওয়া যায় এগুলো শুধু মাটিই খায় এবং মাটিতে পচনশীল জিনিসগুলো খায়। আপনার গাছের শেকড় যখন মরে যায়, সেটা যখন পচনশীল হয়ে যায়, তখন কেঁচো সেগুলো খায়, কিন্তু জীবিত কোনো শেকড় কিন্তু কেঁচো খায় না। বরঞ্চ আপনার মাটিটাকে লুজ রাখতে কেঁচো হেল্প করে। এবং রাসায়নিক সার আমরা যখন ব্যবহার করি, এটা কিন্তু যে কোনো রাসায়নিক সার, ইউরিয়া হতে পারে, ড্যাপ হতে পারে, পটাশ হতে পারে, এসওপি, এমওপি যাই হোক না কেন, এগুলো কিন্তু কেঁচোর জন্য খুবই মারাত্মক হয়। কেঁচোরা কিন্তু রাসায়নিক সার সহ্য করতে পারে না। সো কিছু উপকারী কেঁচো কিন্তু আপনার মারা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে চারদিক দিয়ে মাটিগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি রাসায়নিক সার দিয়ে, এবং এটা কিন্তু বেশ দূরে যতটুকু সম্ভব পসিবল হয়েছে আমি দূর থেকে এই রাসায়নিক সারটা আমার এই আম গাছে দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন রাসায়নিক সার কেঁচোর উপরে ছিটা পড়ার পরে কেঁচোরা কিভাবে কষ্ট পাচ্ছে। যদিও এই ভিডিওটা আমার এভাবে দেখানো উচিত না, বাট আমি আপনাদেরকে সতর্ক করছি এই কারণেই আমি সবসময় বলি আপনারা ট্রাই করবেন গাছে রাসায়নিক সার ব্যবহার না করার জন্য, সবসময় জৈব সার ব্যবহার করার জন্য। এতে করে আপনার মাটির হেলথটা খুব ভালো থাকবে এবং আপনার যে গাছ রয়েছে দীর্ঘদিন ধরে আপনাকে ভালো একটা ফলন দিবে। রাসায়নিক সার দিলে খুব দ্রুত আপনি হয়তো ফলন পাবেন, 2-4 বছর পরেই দেখবেন আপনার মাটির টেম্পার নষ্ট হয়ে গেছে, আপনার মাটিতে খুব একটা অর্গানিক ম্যাটার নেই, কোনো জীবজন্তু নেই এবং আপনার সেই গাছগুলো খুব একটা ভালো হবে না। এবং আপনার মাটিতে কেঁচো হচ্ছে, এটাও কিন্তু একটা ভালো ইন্ডিকেশন আপনার মাটির হেলথ এখনও ভালো আছে। যেই মাটিতে দেখবেন কোনো পোকামাকড়, কোনো কেঁচো কিছুই নেই, তার মানে তার টেম্পার অলরেডি নষ্ট হয়ে গেছে এবং সেই মাটিতে আপনার গাছটি খুব ভালো আর গ্রো করবে না। এবার চলুন আমি দেখাবো যে বড় পাত্রের ক্ষেত্রে আমি সাধারণত কিভাবে জৈব সার ব্যবহার করি। এখানে আরও একটি বড় আম গাছ রয়েছে, এই আম গাছে আমি আজকে একটু জৈব সার ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দেব। বড় পাত্রের ক্ষেত্রে আমি মূলত যেটি করি, আমি ট্রাই করি উপরের লেয়ার থেকে কিছু পরিমাণে মাটি উঠিয়ে নেওয়ার জন্য এবং পরবর্তীতে জৈব সার এবং ওই মাটিটা একসাথে মিক্স করে আমি আবার পাত্রের উপরের লেয়ারটা ভরে দিতে ট্রাই করি। সো আমি এখন উপরের লেয়ার থেকে কিছু মাটি তুলে নিব। আমি এখানে বেশ কিছু উপরের লেয়ারের মাটি তুলে নিয়েছি। যদিও এই গাছে আমি কিছুদিন আগে সার অ্যাপ্লাই করেছি, তাই পুরো মাটিটা তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, ছোট্ট একটু জায়গার মাটি তুলে দেখালাম। কখন আমি এই মাটি তোলা বন্ধ করে দিই? যখন আমি এরকম চিকন চিকন গাছের শিকড় দেখতে পাই। শুধু আম গাছেই না, যে কোনো গাছের ক্ষেত্রেই আপনারা সেম টেকনিক অ্যাপ্লাই করতে পারেন বড় গাছের ক্ষেত্রে। এরপর এই মাটিটা আমি এই পাত্রে নিয়েছি এবং কিছু পরিমাণে জৈব সার আমি এই মাটির সাথে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা নতুন গাছ লাগানোর সময় যেভাবে জৈব সার মাটির সাথে মেশান, একইভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর এই জৈব সার মিশ্রিত মাটিটা আমি এই গাছে দিয়ে দিব, গাছের গোড়ায় দিয়ে দিব। আচ্ছা, এখানে আপনাদের অনেক সময় একটা কোশ্চেন থাকে, জৈব সার আমরা দিনের কোন সময়ে ব্যবহার করব। আমি আপনাদেরকে বলবো আপনারা চেষ্টা করবেন জৈব সারটা সকালের দিকে দেওয়ার জন্য। এতে করে জৈব সারে যদি কিছু ফাঙ্গাস বা কিছু ভাইরাস থাকে, দিনের বেলা সূর্যের আলো যদি মাটিতে পড়ে, গাছের গোড়াগুলো যদি এনাফ পরিমাণে সানলাইটের এক্সেস থাকে, তাহলে আপনার যেই জৈব সারটি রয়েছে সেটি গাছের জন্য বেশি এফেক্টিভ হবে। আর রাসায়নিক সার আপনারা কখন ব্যবহার করবেন? অবশ্যই রাসায়নিক সার বিকালে বা সন্ধ্যায় ব্যবহার করবেন, কারণ দিনের বেলা ব্যবহার করলে দিনের বেলা গাছের পানির চাহিদা অনেক বেশি থাকে এবং এই বেশি চাহিদার কারণে গাছ কিন্তু অনেক বেশি পরিমাণে খাবার নিয়ে নিতে পারে এবং যেটা আমি একইভাবে আবারও বলছি, গাছকে স্ট্রেস করে দিতে পারে, গাছকে মেরে ফেলতে পারে, উল্টো উপকার না হয়ে অপকার হতে পারে। তাই বিকালবেলা রাসায়নিক সার দেবেন এবং সকালবেলা জৈব সার দেওয়ার চেষ্টা করবেন, সেটা যে কোনো ধরনেরই জৈব সার হোক না কেন। আমি যেখান থেকে যতটুকু মাটি তুলে নিয়েছিলাম ঠিক ততটুকু জায়গা আমি জৈব সার মিশ্রিত মাটি দিয়ে পূরণ করে দিয়েছি। এভাবে মাটি দেওয়ার পরে আপনাদের মাটিটা যদি ড্রাই থাকে তাহলে অল্প পরিমাণে পানি দিয়ে দিতে পারেন, আর মাটিটা যদি ভেজা থাকে তাহলে আজকে আপনারা চাইলে পানি দেওয়া স্কিপও করতে পারেন। রেগুলার প্রয়োজন মতো যেরকমভাবে গাছে পানি দেন সেমভাবে নেক্সট দিন বা পরবর্তী টাইমে আপনারা গাছে পানি দিয়ে দিবেন। আপনারা তো অলরেডি দেখলেন যে বড় সাইজের পাত্র এবং ছোট সাইজের পাত্রে কিভাবে রাসায়নিক এবং জৈব সার দিবেন, কিভাবে দেওয়াটা সেফ হবে। অ্যাটলিস্ট আমি এভাবে দেওয়ার ট্রাই করি এবং আমি এভাবে সবচাইতে বেশি উপকৃত হই। এবার কিছু কিছু ফার্টিলাইজার রয়েছে যেগুলো আপনারা, সেগুলো Organic fertilizer, কিন্তু এগুলো আপনারা গাছে প্রয়োগের জন্য অবশ্যই আমি এখন যেটি বলবো সেটি ফলো করবেন, তা হলো মাটির সাথে মিক্স করে নেওয়া। আমি একটু আগে যেমন দেখালাম জৈব সার আমি মাটির সাথে মিক্স করে মাটি তুলে যে গাছের মাটি তুলেছি তার সাথেই মিক্স করে আমি আবার দিয়ে দিয়েছি। কিন্তু এই কিছু সার রয়েছে যেগুলোকে অবশ্যই আপনারা এভাবে মাটির সাথে মিক্স না করে দেবেন না। নর্মাল জৈব সার, কিচেন Compost, গোবর সার, ট্রাইকোডার্মা Vermicompost, এগুলো আপনারা এভাবে চাইলে দিতে পারেন, মানে মাটি তুলে মিক্স করে অথবা ডাইরেক্ট উপরেও অ্যাপ্লাই করে আপনারা একটু মাটিটা মিশিয়ে দিতে পারেন। কিন্তু হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখোল, তারপর সরিষের খোল, ঝিনুকের গুঁড়া, ডিমের খোসার গুঁড়া, শামুকের গুঁড়া, এই ধরনের যেই সারগুলো রয়েছে এগুলো কিন্তু অর্গানিক, কিন্তু এগুলো আপনারা সরাসরি গাছের উপরে দিবেন না। এগুলা যতটুকু পরিমাণ মতো নেয়ার সেগুলো নিয়ে হয় সেগুলোকে আমাদের যে জৈব সার রয়েছে তার সাথে মিক্স করে, মাটির সাথে মিক্স করে আমরা দিব, অথবা নর্মালি জৈব সার না থাকলে মাটির সাথে মিক্স করে তারপরে আমরা গাছের উপরের লেয়ারটা একটু ভরাট করে দেবো। এই ক্ষেত্রে চাইলে আপনারা গাছের মাটি তুলতেও পারেন, নাও তুলতে পারেন। আমি এখন আপনাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এখন নিমের খোল রয়েছে, যেটি আমি মাটির সাথে মিক্স করে একটি গাছের উপরে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে দিবেন, ডিরেক্টলি দিবেন না। আচ্ছা, এখানে আমি জৈব সারের সাথে এবং ওই মাটির সাথে নিম খোল নিয়েছি এবং এটি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, অনেকেই কোশ্চেন করেন এরকম নিম খোল বা ঝিনুকের গুঁড়া, শামুক গুঁড়া, হাড়ের কুচি, শিং কুচি এগুলোকেই সরাসরি গাছে দেওয়া ঠিক হবে কিনা। যদি এগুলো বেশ পুরনো হয়, আচ্ছা পুরনো কিভাবে বুঝবো? আমরা তো আসলে জানি না, আমরা তো আসলে জিনিসগুলো তৈরি করি না, আমরা তো কিনে নিয়ে আসছি। পুরনো হলো ধরুন আপনি কিনেছেন কিন্তু আপনার বাসায় 6 মাস ধরে পড়ে আছে, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে এই সারগুলো পুরনো হয়ে গেছে। এরকম পুরনো যখন হবে তখন আপনারা চাইলে ওগুলো সরাসরি গাছে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এগুলো slow release organic fertilizer, decomposed হয়ে গাছকে খাবার দিতে বেশ লম্বা সময় লাগবে, গাছের কোনো ক্ষতি নেই। কিন্তু যদি নতুন কিনে নিয়ে আসেন বাজার থেকে, মার্কেট থেকে, তাহলে চেষ্টা করবেন এরকম মাটির সাথে মিক্স করে 2-3 দিন রেখে দেওয়ার জন্য। এতে করে যা হবে, এই ধরনের অর্গানিক সারের সাথে কিছু গ্যাস থাকে বা কিছু ক্ষতিকারক পদার্থ থাকে যেগুলো মাটি আসলে ধ্বংস করে দিবে, তারপরে আপনার গাছের জন্য দিলে আর কোনো রিস্কই থাকবে না।
সো দুইভাবেই আসলে দিতে পারেন। যারা বলেন যেভাবে সরাসরি দেওয়া যাবে না, বিষয়টা সত্য, কিন্তু সিচুয়েশন ভেদে আপনার সারের বয়স কীরকম, কীভাবে দিচ্ছেন, কতটুকু গাছের জন্য দিচ্ছেন। বড় গাছের জন্য হলে বিষয়গুলো খুব একটা কনসার্ন হওয়ার প্রয়োজন নেই, আর ছোট গাছের ক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা মেনে দিলে, মানে 2-3 দিন রেখে দিলে আপনার গাছের জন্য বেশি উপকারী হবে। এবং সেম ওয়েতে আমরা জাস্ট ধরুন ফর এক্সাম্পল এই গাছটা দিয়েই এক্সাম্পল দিচ্ছি, যেখানে আমি রাসায়নিক সার দিয়েছিলাম, এভাবে উপর দিয়ে আমরা মাটি সহ এই সারটাকে এভাবে ছড়িয়ে দিব। তারপরে প্রয়োজন বোধে আমরা ওই দিন পানি দিয়ে দিতে পারি, বা প্রয়োজন না পড়লে পরের দিন পানি দেব। আমরা আমাদের আজকের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা অনেক ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাস্ট আমরা যেটি দেখাবো সেটি হলো ফলিয়ার স্প্রে গাছে কিভাবে দেব, মাটিতে দেব না গাছে দেব। আচ্ছা, ফলিয়ার স্প্রে বা ফলিয়ার সারটা কি? আমাদের যেই রাসায়নিক সার, ফলিয়ার সার সাধারণত রাসায়নিক সারই হয়। যেই রাসায়নিক সারগুলো ওয়াটার সলিউবল বা পানিতে খুব সহজে মিশে যায়, এই সারটাকে পানিতে মেশানোর পরে আমরা যে লিকুইডটা পাই এটাকেই ফলিয়ার সার বলে। এবং এই ফলিয়ার সার বা ফলিয়ার স্প্রেটা মূলত তৈরি করা হয় গাছে স্প্রে করার জন্যই, গাছের পাতার মাধ্যমে, ফলিয়েটের মাধ্যমে গাছকে খাবার দেওয়ার জন্য। কিন্তু আমরা এইভাবে একটা সেফ ওয়েতে রাসায়নিক সার যেগুলো ওয়াটার সলিউবল, পানিতে খুব সহজে মিশে যায়, যেমন ইউরিয়া সার, পটাশ সার, ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্ট, এই ধরনের সারগুলোকে পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায়ও দিতে পারি। অবশ্যই অল্প পরিমাণে দেব, খুব বেশি পরিমাণে দেব না, এবং দিব কিভাবে সেটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তবে ফলিয়ার স্প্রে আপনারা সরাসরি গাছেও স্প্রে করতে পারেন এবং গাছে স্প্রে করার জন্যই মূলত ফলিয়ার স্প্রেটা তৈরি করা হয়। আর আমি আজকে জাস্ট দেখিয়ে দিচ্ছি মাটিতে যদি দিতে চান এই ফলিয়ার স্প্রেটা কিভাবে দিবেন। আচ্ছা, এখানে আমি খুব অল্প পরিমাণে কিছু ইউরিয়া সার নিয়েছি। এখানে হয়তো বা 3 গ্রাম বা 4 গ্রামের মতন ইউরিয়া সার হবে। এরকম 2 লিটার পানির একটা মগে, যদি এখানে পানি একটু কম আছে আপনারা চেষ্টা করবেন আরেকটু পানি বেশি করে নিতে, এর মধ্যে এই সারটা মিশিয়ে নিচ্ছি। এবং আপনারা খুব ইজিলি বুঝবেন যে এরকম ফলিয়ার সার কোন সারগুলো দিয়ে তৈরি করতে পারবেন যেগুলো খুব সহজে পানিতে মিশে যায়। এভাবে পানিতে দেওয়ার পরে আপনারা চাইলে সাথে সাথেও নাড়া শুরু করতে পারেন বা কিছু সময় ওয়েটও করতে পারেন। এবং এভাবে নাড়া দিতে দিতে দেখবেন খুব সহজে 2 মিনিটের মধ্যে, আচ্ছা এর মধ্যে কিন্তু বোরন সারটাও রয়েছে, বোরন সারও আপনারা চাইলে এভাবে ফলিয়ার স্প্রে আকারে দিতে পারেন। এবং আমি বলবো আপনি গাছের পাতায় দেন বা মাটিতে দেন, এভাবে পানির সাথে মিক্স করে দেওয়াটাই বোরন এবং ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্ট এটা দেওয়াটাই বেশি ভালো। অল্প একটু নাড়াচাড়া করতেই আপনারা দেখবেন যে এই সারগুলো কিন্তু পানির সাথে মিশে গেছে। এভাবে মিশিয়ে আপনারা 5 মিনিট রেখে দিবেন। এতে করে কিছু গ্যাস রয়েছে, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যেই গ্যাসগুলো পানি থেকে বাতাসে মিশিয়ে যাবে, দেন আপনার এই পানিটা বা এই লিকুইডটা সারে পরিণত হয়ে যাবে। এবার চলুন, আমার এটা অলরেডি মিক্স হয়ে যাচ্ছে, 5 মিনিট রেখে দেওয়ার পর এটা আমি গাছে কিভাবে দিচ্ছি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমার যে ফলিয়ার মিশ্রণটা তৈরি করেছি এটি আমি একটি কলা গাছে দিয়ে দিচ্ছি। একই উপায়ে আমরা সলিড অবস্থায় রাসায়নিক সার যেভাবে মাটির একদম যতটুকু দূর দিয়ে সম্ভব দিয়েছিলাম, একই ওয়েতে এই ফলিয়ার পানিটাও আমরা একটু দূর দিয়ে দিয়ে দিব এবং অল্প পরিমাণে দেব। আমার এখানে প্রচুর পরিমাণে কেঁচো রয়েছে, যেগুলো অবশ্যই একটু কষ্ট পাবে এই ফলিয়ার সারটা দেওয়ার জন্য। আমি যদিও দেখানোর জন্য দিয়েছি, বাট নর্মালি আমি এটি ফলো করি না। সো এভাবে আপনারা পাতায় তো স্প্রে করবেনই, করার পাশাপাশি মাটিতেও দিয়ে দিতে পারেন। অল্প পরিমাণে দিবেন, খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। প্রয়োজন বোধে প্রতি সপ্তাহে আপনি একবার করে দিন, কিন্তু বেশি করে দিয়ে গাছকে মারার বা গাছকে স্ট্রেসে ফেলানোর কোনোই প্রয়োজন নেই। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যত ধরনের সার, যত ধরনের পাত্র রয়েছে ব্যবহার করার জন্য বা প্রয়োগ করার জন্য, যত টেকনিক আমার জানা ছিল বা আমি ফলো করি, সবগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি ঘুরে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওতে লাইক করে দিবেন। আর আমার প্রিভিয়াস একটি ভিডিওতে আমি কলা গাছ নিয়ে ভিডিও করেছিলাম। কলা গাছ কীভাবে আপনারা ছাদ বাগানে খুব ইজিলি করতে পারেন সেটি দেখিয়েছিলাম এবং বলেছিলাম খুব রিসেন্টলি আমি আপনাদেরকে কলা দেখাবো। এই যে আমার কাছে অলরেডি কলা চলে এসেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কলা হয়েছে। 2 মাসের মতো সময় লাগবে ম্যাচিউর হয়ে গাছ পাকা হতে। আমি আবারও খুব রিসেন্টলি এই কলা গাছের পরিচর্যা নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি আপনাদেরকে দেখাবো এরকম কলা চলে আসার পরে আপনারা আপনাদের গাছকে কীভাবে পরিচর্যা করবেন বা কি করবেন বা কি করবেন না। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।